সত্যি কি বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই হলো? বাংলাদেশ হেরে পাকিস্তানের সর্বনাশ করছে, বিদায় করছে, যা বললেন শাহিদ আফ্রিদি বাংলাদেশকে নিয়ে। পয়েন্ট টেবিল উলট পালট, ভারতের হলো চরম লাভ। বাংলাদেশের হারে একই মন্তব্য করলে বাংলাদেশকে নিয়ে শাহিদ আফ্রিদি। ম্যাচটা বাংলাদেশের জন্য যতটা না গুরুত্বপূর্ণ ছিল, তার থেকে মহা গুরুত্বপূর্ণ ছিল কিন্তু পাকিস্তানেরও। তারও হিসাব নিকাশ আছে, যাব বিস্তারিততে। বাংলাদেশের ম্যাচটা নিউজিল্যান্ডের বিপক্ষে high voltage match, do or die. বাংলাদেশের জয়েও লাভ হতে পারত পাকিস্তানের, তবে নিউজিল্যান্ডের কাছে শেষ রক্ষা হয়নি বাংলাদেশের, হারতে হয়েছে পাঁচ উইকেটের ব্যবধানে। সেই সঙ্গে পয়েন্ট টেবিল উলট পালট করে দিল নিউজিল্যান্ড। বাংলাদেশের এই হারে নিউজিল্যান্ডের কাছে এমন হারে কাগজে কলমে পাকিস্তান বিদায় নিল নিজেদের ঘরের মাঠেই চ্যাম্পিয়ন ট্রফিতে। পয়েন্ট টেবিল উলট পালট, চলুন হিসাব নিকাশ করা যায়। বাংলাদেশ যদি আজকের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেত, সেক্ষেত্রে অবশ্য পাকিস্তানের সেমিফাইনালে যাবার জন্য সুযোগ থাকত, কারণ নিউজিল্যান্ডেরও দুই ম্যাচে এক জয় ছিল, দুই পয়েন্ট হতো। বাংলাদেশের এক জয়ে এক পয়েন্টে দুই পয়েন্ট হতো। অন্যদিকে পাকিস্তান দুই ম্যাচ হারলেও তাদেরও সমীকরণ ছিল সেমিফাইনালে যাবার, কারণ নিউজিল্যান্ড যদি ভারতের কাছে হেরে বসত, হয়তো বাংলাদেশ পাকিস্তানের সম্ভাবনা থাকতো সেমিফাইনাল খেলার। এদিকে বাংলাদেশের হারে মন্তব্য করেছেন শাহিদ আফ্রিদি। তিনি বলেন, বাংলাদেশ আমাদের সর্বনাশ করল। বাংলাদেশ যদি আজকের ম্যাচটা আমাদের বাংলাদেশ যদি আজকে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেত, তবে আমাদেরও সেমিফাইনাল খেলার স্বপ্নটা বেঁচে থাকতো। পরিশেষে হলো কি, বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই।